অনেক সময় এমন হয় যে তোমাদের বই পড়তে ইচ্ছে হচ্ছে কিন্তু তোমাদের কাছে বই নেই। হয়তো তুমি কোনো কাজে বেরিয়েছো বাইরে, সেখানে অনেকটা সময় নষ্ট হয়ে যাচ্ছে, বা তুমি এমন জায়গায় রয়েছো যেখান থেকে তোমার টেক্সট বই পাওয়া সম্ভব নয়, কিন্তু তোমার হাতে মোবাইল ফোনটা রয়েছে। তুমি সেই ফোনটাকে ব্যবহার করে খুব সহজেই তোমাদের পাঠ্য বইগুলোকে হাতের মুঠোয় পেয়ে যেতে পারো। কিভাবে? চলো আজকে তোমাদেরকে সেটাই শেখাই। ফ্রিতে সরকারি পাঠ্য বইয়ের pdf download করার জন্য প্রথমেই ক্রোম ব্রাউজার ওপেন করবে, তারপর সার্চে গিয়ে লিখবে বাংলার শিক্ষা ডট জিওভি ডট ইন। মাঝে যেন কোনো স্পেস না থাকে সেটা খেয়াল করবে। বাংলার শিক্ষা ডট জিওভি ডট ইন এটা লিখে সার্চ করবে। সার্চ করলে দেখবে এই ধরনের একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। ডান পাশে উপরে বইয়ের মতো এই সিম্বলটাতে ক্লিক করবে, ই টেক্সট বুকে ক্লিক করবে, স্ক্রল করে নিচের দিকে আসবে। এখানে প্রথম মিডিয়াম সিলেক্ট করবে যে কোন ল্যাঙ্গুয়েজের টেক্সট বই প্রয়োজন। আমি বেঙ্গলি সিলেক্ট করলাম। এবারে ক্লাস সিলেক্ট করতে হবে, আমি ক্লাস সিক্স সিলেক্ট করলাম। এরপর সাবমিট করে দিলে সিক্সের সব পাঠ্য বইগুলো এখানে নিচে দেখা যাবে। তারপর এখান থেকে তোমার ইচ্ছে মতো যে কোনো বই তুমি ডাউনলোড করে নিতে পারবে। এই কোনায় ক্লিক করলে বই ডাউনলোড হওয়া শুরু হবে। আমি এখানে হযবরল বইটা ডাউনলোডে বসালাম। দেখো এখানে বই ডাউনলোড হয়ে গেছে। এবার এটা ওপেন করলে তোমরা পুরো টেক্সট বইটা নিজেদের ফোনে pdf আকারে দেখতে পাবে। সম্পূর্ণ পাঠ্য বইটাই এখানে রয়েছে, কোনো অংশ বাদ নেই। অন্য ক্লাসের একটা বই ডাউনলোড করে দেখাচ্ছি। এখানে মিডিয়াম সিলেক্ট করবে, আমি বেঙ্গলি করলাম। তারপরে ধরো ক্লাস এইট সিলেক্ট করলাম, এইটের সাবমিট করে দেখো এখানে অনেকগুলো বই দেওয়া রয়েছে। তো আমি এখান থেকে সাহিত্য মেলা যে বইটা রয়েছে এই বইটাকে ডাউনলোড করে দেখাচ্ছি। দেখো তো এখানে ক্লিক করতে হবে, সাহিত্য মেলা বই ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। দেখো এখানে কিছুটা সময় লাগবে। তারপর ডাউনলোড হয়ে গেলে পিডিএফটাকে ওপেন করতে হবে। দেখো ওপেন করলে তোমরা সম্পূর্ণ টেক্সট বইটা pdf আকারে তোমাদের মোবাইল ফোনে পেয়ে যাবে। সম্পূর্ণ টেক্সট বইটাই রয়েছে এখানে। এভাবেই তোমরা পশ্চিমবঙ্গের সরকারি বোর্ডের অন্তর্গত সমস্ত ক্লাসের বইগুলো pdf আকারে খুব সহজে সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবে এবং নিজেদের প্রয়োজনে ব্যবহার করতে পারবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।